সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আলতাফ ভাইয়ের ফার্মে। তো আলতাফ ভাই এর আগে কালার ব্যাচ তুলেছিল, তো এই ব্যাচ কিন্তু সে ব্রয়লার তুলেছে, 1400 বাচ্চা তুলেছে। আমি একটা প্রথম ভিডিও কিন্তু দিয়েছিলাম, বাচ্চার একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আসছি এই জন্য, শীতের দিনে আপনারা জানেন যারা মুরগি পালন করেন তাদের অভিজ্ঞতা থেকে আমি বলছি, এবং আমরাও যে দেখছি অনেক সময় মুরগি খ্যাক খ্যাক করে এবং গড় গড় শুরু করে দেয়, পুরো ঘর অনেক সময় গড় গড় করে। তো আলতাফ ভাইয়ের আজকে সেটাই হয়েছে, মুরগিগুলি খক খক করতেছে এবং গড় গড় করতেছে। তো আজকে আমার সাথে একজন আমি কোম্পানির প্রতিনিধি এনেছি, উনি বিভিন্ন মেডিসিন কোম্পানিতে চাকরির সুবাদে কিন্তু ওনার অনেক অভিজ্ঞতা হয়েছে। উনি বিভিন্ন ফার্মে যেয়ে কিন্তু পরামর্শ দিয়ে থাকেন এবং যে মেডিসিনের পরামর্শ দেন তাতে কিন্তু মুরগিগুলি ভালো হয়ে যায়। তো আজকে আমার সাথে আসছেন একমি কোম্পানিতে এখন উনি আছেন ইলিয়াস আহমেদ ফরিদ ভাই। তো আজকে আমরা তার কাছ থেকে জানবো যে খক খকটা কেন করে এবং এই গড় গড় কেন করে এবং এর প্রতিকারটা কি। তো চলেন আজকে তার কাছ থেকে আমরা এই তথ্যগুলি নিব এবং এর প্রতিকারও আমরা জানবো। আসেন আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আমি আলতাফ ভাইয়ের ফার্মে আপনাকে আনছি এই জন্য, তো শীতের দিনে একটা কমন রোগ অনেক সময় আমরা দেখি, সব ফার্মে যে হয় বিষয়টা এমন না, যে অনেক সময় দেখা যায় শীতের দিনে মুরগি খক খক করে এবং গড় গড় শুরু হয়ে যায়, পুরো ফার্ম শব্দ করে।
জি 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 জি
তো আমি এই আপনার তো অনেক অভিজ্ঞতা আছে এই মুরগি পালন সম্বন্ধে, বিভিন্ন ফার্মে আপনি যায় পরামর্শ দিয়ে থাকেন।
জি জি
তো আমি আজকে জানবো এই খক খকটা কেন করে, গড় গড় কেন করে এবং এর প্রতিকার কি। আপনি আমাদের যদি, আমাদের দর্শক যারা আছে তাদেরকে যদি একটু বলেন।
জি জি আচ্ছা, প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে দিই, যদিও আপনি পরিচয়টা দিয়েছেন।
না বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস আহমেদ। আমি এর আগে অপশন ইন ফার্মাতে জব করছি এগ্রোভেটে 5 বছরের মতন। এখন আমি আছি একমিতে, একমি ল্যাবরেটরিজ লিমিটেড। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এই সেক্টরে একটা ভালো এক্সপিরিয়েন্স আমার আছে। তো আমি বিভিন্ন খামারিদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকি, আসলে শীতকালীন সময়ে বলেন এবং ওই গরমকালে কি ধরনের প্রবলেম হয় এগুলো ম্যানেজমেন্ট আমি দিই মোটামুটি। তো মুরগির আসলে কিছু কমন ডিজিজ আছে, তার মধ্যে এই মাইকোপ্লাজমোসিস, যেটা মাইকোপ্লাজমা জীবাণুর মাধ্যমে এই রোগটা সংঘটিত হয়ে থাকে। এটাকে আসলে খামারি লেভেলে বলে যে এটা এক ধরনের ঠান্ডা। ঠান্ডাই সবাই জানে, ঠান্ডা হলে খক খক করে, বিভিন্ন রকমের সিমটম দেখা যায়। তো এটা আসলে হয় কেন এবং এর প্রতিকারটা কি, এটা আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, তো আমরা এখানে যা দেখতে পাইতেছি, ক্যামেরা একটু আনো, কাছে আনো। তো সেটা হচ্ছে এই যে যে মুরগিগুলি আছে, মুরগির এগুলো কিন্তু দেখা যায় ফোলা ফোলা, এই গলার এদিকে এমন থেকে যে শীতে বুঝি ঠান্ডায় ফুলে গেছে।
ইলিয়াস ভাই, এই যে অনেক সময় দেখেন যে এইগুলো দেখা যায় ফোলা ফোলা একটা অবস্থা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে মাথা ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, এরকম প্রবলেম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মুরগি খক খক করে এবং অনেক সময় দেখা যায় মুরগিগুলা সাইডে চেপে যায়, এরকম প্রবলেমও থাকে।
হ্যাঁ
এমনও দেখা যায় যে যখন এই মাইকোপ্লাজমোসিসটা হয় তখন মুরগির মর্টালিটিও দেখা যায়। এটার কিন্তু আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে শীতকালীন সময়ে খামারিরা পর্দাটা অনেক সময় আটকা রাখে, ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস হয়। এই গ্যাসটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস।
আচ্ছা,
যখন এই গ্যাসটা হয় তখন মুরগির যে শ্বাসনালী আছে, এই শ্বাসনালীর যে সিলিয়া, এই সিলিয়াটা ড্যামেজ হয়ে যায়। আর যখন ড্যামেজ হয় তখন মুরগির বিভিন্ন ধরনের জীবাণু আক্রান্ত হয়, বিশেষ করে মাইকোপ্লাজমোসিস, মাইকোপ্লাজমা জীবাণু। এটা হলেই ঠান্ডাটা লাগে মূলত।
লাগে। আচ্ছা
আর এজন্য আমাদের করণীয় অবশ্যই ফার্মের মধ্যে একটা ভালো বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে।
আচ্ছা,
বাইরে থেকে যখন আসবে জীবাণু যেন না আসে, এর জন্য বায়োসিকিউরিটির জন্য স্প্রে করতে হবে জীবাণুনাশক।
স্প্রে করতে হবে।
পাশাপাশি অক্সিজেনের একটা সার্কুলেশন থাকতে হবে ফার্মের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যদি ভেন্টিলেশন ব্যবস্থা ভালো না হয় তাহলে কিন্তু এই মাইকোপ্লাজমোসিসও হবে, কারণ গ্যাস হচ্ছে, এই গ্যাসের কারণেই কিন্তু আপনার সিলিয়া নষ্ট হয়ে যাচ্ছে, শ্বাসনালীটার সিলিয়া নষ্ট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু ঠান্ডাটা লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে দিনের পর দিন যে এখানে মুরগিগুলো থাকার পর যে একটা গ্যাস হয় বা এই পর্দার কারণে যদি অতিরিক্ত গ্যাস জমে যায়, তাহলেও দেখা যায় ওই ঘর ঘর খড় মানে খক খক বিষয়টা চলে আসতে পারে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা লাগে। এছাড়া ঠান্ডার পাশাপাশি কিন্তু দেখা যায় যে 20 দিন 22 দিন পরে মুরগির পায়খানারও সমস্যা হয়। দেখা যায় পায়খানা দানা দানা করতেছে, চিকন চিকন করতেছে, মুরগি একটা দুইটা মারা যাচ্ছে, পাশে ঠান্ডাও আছে।
আচ্ছা
তখন কিন্তু এটা আর মাইকোপ্লাজমোসিস না, তখন এটা হয়ে যায় সিসিআরডি অথবা সিআরডি।
আচ্ছা,
এটা যখন হয়ে যায় তখন কিন্তু ওই শুধু মাইকোপ্লাজমোসিসের ট্রিটমেন্ট দিলে আর মুরগি সুস্থ হবে না। সেক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, দেখতে হবে যে ইকোলাই আছে কিনা অথবা অ্যান্টারাইটিস আছে কিনা। যদি থাকে তাহলে আবার আলাদা ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে।
আজকে আপনি তো এই মুরগিগুলি দেখলেন, পুরা ঘরটাই কিন্তু খক খক এবং ঘর ঘর পুরা ঘরটাই কিন্তু এমন করতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কিন্তু একটা ভয়েরও কারণ আছে।
জি।
যদি দেখা যায় একটু বেশি পর্যায়ে চলে যায়, অনেক অনেক মুরগি কিন্তু মারা যেতে পারে।
আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে খামারি ভাইদের উচিত শীতকালীন সময় যখন ভ্যাকসিন করবে, প্রথম ভ্যাকসিনটা এবং মানে 4 নাম্বার ভ্যাকসিন যেটা, এটা অবশ্যই রানীক্ষেতের সাথে ব্রঙ্কাইটিস অ্যাড করে করবে।
রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস।
হ্যাঁ হ্যাঁ, রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের অনেক ভ্যাকসিন পাওয়া যায়। এগুলো দিলে দেখা যায় যে এই যে খক খক করে অনেক সময় মুরগির ব্রঙ্কাইটিস হয়ে যায়, এগুলো কিন্তু ওই ঔষধ খাওয়ানোর ফলে এগুলো কিন্তু আর ঠিক হয় না।
আচ্ছা আলতাফ ভাই আসেন আসেন, এর মধ্যে দাঁড়ান তো, আলতাফ ভাইয়ের মধ্যে দাঁড়ান তো, এখানে দাঁড়ান তো।
এজন্য অবশ্যই উচিত ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা।
আচ্ছা, আমি যে কথাটা বলছি এই জন্য ডাক দিছি। তো ভাই বলছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস প্রথম, তারপর দুটো গাম্বুরো, তারপর রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস।
জি জি জি,
তো আমরা তো রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসই দিছি, প্রথমে একটা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দেওয়া হয়েছে, তারপর দুটো গাম্বুরো দেওয়া হয়েছে, তারপরেও রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা করছি।
জি জি জি।
তো তারপরেও কিন্তু এই যে মুরগিগুলি পুরো ফার্ম ঘর ঘর খক খক করবা লাগছে। তো এখানে ভেন্টিলেশন কতটুকু কি আছে আপনি একটু যদি
পর্দা আপনি কেমনে কি করেন?
এই যে দেখেন না ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, ঠিক আছে।
না, এখন তো এরকম আছে, রাত্রে বেলা তো সবগুলো আটকে দেন, আটকান না?
না না, ওগুলো আটকে না,
না, কুয়াশা যখন পড়ে তখন কি করেন?
কুয়াশা আর কি, মানে ওইটা আর ই করানো যাবে না, কারণ এইটা খোলাই রাখলে আমি মনে করি শ্রেয়।
খোলায় রাখেন সবসময় নাকি? জি জি
তো ওইটার কারণে আপনি বললেন না, ওইটার কারণে খক খকটা বেশি হয়। ইদানিং 2-3 দিন আগে এটা অফ ছিল, আমি খুলে দিছি 2 দিন আগে, খুলে দিছি, নিজে খুলে দিছি, এটার কারণে হয় আমার।
জি। এখন এইরকম যদি খক খক করে মুরগি, এরকম যদি ঠান্ডা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ওজন আসবে না, অনেক ওজন কম হবে।
হ্যাঁ,
কারণ মুরগি খাবার খাবে কিন্তু ওজন পাবেন না।
অনেক ওজন হবে।
এটা অবশ্যই দূর করতে হবে।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনি যখন মুরগিগুলি পালন করেন, মানে এই ব্যাচটা যে গড় গড় এক সময় তো করে নাই, গড় গড় তো প্রথমেই করে নাই, গড় গড়টা যখন শুরু হইলো এমন কি মনে হয় যে পুরো ঘরটা আটকা ছিল, ঘরটা অনেক গরম হয়ে গেছিল, প্রচুর গরম হয়ে গেছিল, গরম হয়ে যাওয়ার পরে একটা সময় কিন্তু প্রচুর গরম হয়ে যায়, মানে গ্যাস, প্রচুর গ্যাস, প্রচুর গ্যাস হয়ে ঘরটা গরম হয়ে যায়। হয়ে যাওয়ার পরে যখন ও মুরগিটা আর কুলাইতে পারে না, তখনই কিন্তু ওই পর্যায়েও এই খ্যাক খ্যাকের পর্যায়ে চলে যায়।
জি,
এমন কি হয়েছিল কিনা?
গ্যাস বলতে মনে করেন আমি তো এই ময়লাটা ডেলি পরিষ্কার করি, গ্যাস আমার তেমন গ্যাস হয় নাই।
আচ্ছা
আমি যেটা বুঝি এই যে ময়লাটা আমি ডেলি ফালাই, একদিন মিস নাই, ছোটকাল থেকেই মানে 4 দিন থেকে আমি ময়লাটা ফালাই দিই।
আচ্ছা,
এটা আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে একজন খামারি যখন ফার্মে কাজ করবে, এটা কিন্তু প্রায় 20 মানে 30 ppm যখন গ্যাস হবে ফার্মে, তখন একজন খামারি বুঝবে। আর 10 ppm থেকে কিন্তু মুরগির ক্ষতি শুরু হয়ে যায়।
শুরু হয়ে গেছে।
আর আমরা যারা বাহিরে থেকে আসি, তখন আমরা যদি আসি তাহলে এটা 20 ppm এর মধ্যে কিন্তু আমরা এই গ্যাসটা বুঝতে পারবো। আপনি বুঝতে পারবেন না, আপনি বুঝবেন 30 ppm, কিন্তু খামারির ক্ষতি করে 10 ppm থেকে।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
তার মানে একজন বাইরের লোক আসলে বুঝে হচ্ছে 20-এ, আর ক্ষতি হয় 10-এ।
হুম
কি পরিমাণ ক্ষতি হয় তার মানে বুঝতে পারছেন? আপনি যখন বুঝবেন অলরেডি মুরগির ক্ষতি হয়ে গেছে, আপনি বুঝলে মুরগির ক্ষতি হয়ে গেছে।
হুম
আর যখনই এই গ্যাসের মানে ppmটা বেড়ে যাবে, আপনার ফার্মে কোনো ভ্যাকসিন কাজ করবে না, কোনো মেডিসিন খাওয়ালে এটা কাজ করবে না, আপনার ফার্ম থেকে কোনো ঠান্ডা যাবে না। এমনও মানে ডাটা আছে যে এইটার কারণে আপনার মুরগির বডি ওয়েটও লস হবে, 226 গ্রাম বডি ওয়েট লস হয়ে যায় গ্যাসের কারণে পার মুরগিতে।
হুম।
যেটা হওয়ার কথা 2 কেজি, দেখবেন ওই 2 কেজি থেকে মাইনাস করবেন 226 গ্রাম, এমন গ্যাসের কারণে এটা হয়। পাশাপাশি রানীক্ষেত, গাম্বুর এগুলো তো হবেই, আর হলে ভ্যাকসিন কোনো কাজ করে না। এই জন্য গ্যাস মারাত্মক একটা ক্ষতিকর জিনিস ফার্মের জন্য।
গ্যাস অনেক ক্ষতিকর।
তো যাই হোক, আজকে তো যে সমস্যার জন্য এই ফার্মে আমরা আসছি, তো সেই সমস্যা তো অলরেডি মানে খক খক গড় গড় পুরো ফার্মে করতেছে।
জি জি।
তো এখন আমি জানতে চাইবো যে এর প্রতিকারটা কি, কি মেডিসিন প্রয়োগ করলে বা কিভাবে এটার আমরা প্রতিকার পেতে পারি?
প্রতিকারটা হবে আসলে এই ধরনের ফার্মের প্রতিকার, প্রথমত এই ফার্মের গ্যাসটা হওয়া যাবে না। ফার্মে যদি গ্যাস হয়, গ্যাস থেকে সব সমস্যা তৈরি হয় আসলে।
আচ্ছা, তৈরি হয়।
গ্যাস যদি নির্মূল করতে পারেন, দেখবেন যে মুরগির ঠান্ডা লাগবে না, মুরগি সুন্দর আছে, মুরগি খাচ্ছে ভালো, সবকিছু সুন্দর হবে। এর জন্য খামারের ভেন্টিলেশন বলতে এই যে পর্দাগুলো সুন্দর রাখতে হবে, যেন অক্সিজেনটা ভালোভাবে আসে, ভিতর থেকে গ্যাস যেন বাইরে যেতে পারে, এটা থাকতে হবে। পাশাপাশি একটা জিনিস চিন্তা করবেন, যখন দেখবেন মুরগি একটু নাক ঝাড়া দিচ্ছে, ওই হা করে নিঃশ্বাস নিচ্ছে, তখন তো বুঝবেন এটা ঠান্ডা। সেক্ষেত্রে আপনি করবেন কি, আমাদের একমি কোম্পানির একটা মেডিসিন আছে ব্রঙ্কোভেট। এই ব্রঙ্কোভেটটা 2 বেলা খাওয়াবেন মুরগিকে, এটা একদম ন্যাচারাল। এটা খাওয়ালে, হ্যাঁ 2 বেলা করে খাওয়াবেন, সকাল এবং রাত্রে।
দুই বেলা, এক বেলা খাওয়াই দিচ্ছি।
এক বেলা খাওয়াইছেন, 2 বেলা খাওয়াবেন, সকাল এবং রাত্রে। এটা যদি মাইকোপ্লাজমা হয়, জীবাণুর মাধ্যমে যদি হয়, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এছাড়াও যদি আক্রান্তর হার বেশি হয়, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন।
আচ্ছা, বিশেষজ্ঞ ডাক্তার হয়তো পরামর্শ নিব বা নিলাম, কিন্তু তারপরেও তো বিভিন্ন ফার্মে আপনি কাজ করতেছেন, ওই ইসে আপনি আমাকে একটু বলেন কি মোটামুটি কি মেডিসিনটা ব্যবহার করা যেতে পারে?
জি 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 আসলে আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে যদি এটা মাইকোপ্লাজমোসিস হয়, শুধু ঠান্ডা, শুধু ঠান্ডা, আমি বলছি কিন্তু মাইকোপ্লাজমা জীবাণুর কথা, যদি ঠান্ডা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে টাইলোসিন টার্টেট আছে এবং ডক্সিসাইক্লিন আছে, এই ধরনের অ্যান্টিবায়োটিক কম্বাইন্ড করে দিলে মাইকোপ্লাজমোসিসের জন্য অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা,
পাশাপাশি ব্রঙ্কোডাইলেটর আছে, আমাদের ডাইলোরেস আছে, এটা আপনি স্প্রে করতে পারবেন এবং খাওয়াতেও পারবেন, অনেক সাশ্রয়ী। যদিও অন্য অন্য আদার্স কোম্পানি আছে, ওইগুলো কোম্পানির দাম অনেক বেশি, কিন্তু ডাইলোরেসটার দাম অনেক কম। এটা আপনি স্প্রেও করতে পারবেন এবং খাওয়াতে পারবেন। স্প্রে করলে 3 মিলি 1 লিটার পানিতে করতে হবে এবং খাওয়ালে 1 মিলি 3 লিটার পানিতে।
তাতে ওর যে নালায় যে কপ আছে, সেই কপটা কি
হ্যাঁ হ্যাঁ, তাতে যে তার যে কপ থাকবে, এই কপগুলো আসলে নরম হয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
বের হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে অ্যান্টিবায়োটিকের জায়গায় ওই,
অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে টাইলোসিন এই জাতীয় কিছু সেফ অ্যান্টিবায়োটিক আছে।
আচ্ছা,
টাইলোসিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ কম্বাইন্ড করে এটা খাওয়াতে হবে মাইকোপ্লাজমোসিসের জন্য।
মানে দুইটা কম্বাইন্ড,
এটা বুঝতে হবে খামারিদের যে মাইকোপ্লাজমোসিসের জন্য শুধু এই
টাইলোডক্সি কি ডক্সিবেট জাতীয়, ওই জাতীয়
মানে টাইলোসিন এবং ডক্সিবেট দুইটা মিলে,
টাইলোসিন টার্টেট এটা হচ্ছে গ্রুপ, আর হচ্ছে ডক্সিসাইক্লিন।
ডক্সিসাইক্লিন,
ডক্সিবেট।
হ্যাঁ হ্যাঁ ডক্সিসাইক্লিন, হ্যাঁ এই দুইটা দিলে মাইকোপ্লাজমোসিসের জন্য খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
এই দুইটা মিলে দিলে ভালো কাজ করে। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার দেখতেছেন যে ঠান্ডাও লাগছে, পায়খানা খারাপ, তখন আর এটা তো মাইকোপ্লাজমোসিস নাই, মানে একাধিক জীবাণু আক্রান্ত হয়ে গেছে মুরগি, সেক্ষেত্রে কিন্তু এই টাইলোসিন টার্টেট ডক্সিসাইক্লিন দিলে ওই রকম রেজাল্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আলাদা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে কোর্স করতে হবে। এটা মানে মুরগির সিমটমের উপরে, মুরগি যেরকম আপনি দেখতেছেন ওইটার উপরে।
তাতে আপনি যে দেখলেন এটা কি বোঝা
তো এখন
আর এরকম দেখা যায় যে ঠান্ডার পাশাপাশি যে আমি প্রথমে বলছি যে দানা দানা পায়খানা হবে, মুরগির দানা দানা পায়খানা, আবার মুরগির চিকন চিকন পায়খানা।
যায়?
আপনার কাছে মনে হবে যে মুরগি মনে হয় হজম হচ্ছে না, এরকম মানে প্রবলেম এগুলো হয়, তখন এটার ওই মাইকোপ্লাজমোসিস থাকে না, সিসিআরডি হয়ে যায়, সিআরডি হয়ে যায়।
পায়খানা।
আচ্ছা ইলিয়াস ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে যেহেতু এটার একটা ভালো ট্রিটমেন্ট দিতে হবে, আমি এখানে যে পায়খানাগুলি দেখলাম, আসো যে
সেক্ষেত্রে আবার আলাদা ট্রিটমেন্ট। এই যে এই যে এই যে এই পায়খানাটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ভালো পায়খানা না।
আচ্ছা আচ্ছা, না এটা ভালো পায়খানা না, এটাও ভালো পায়খানা না, না কিন্তু এটা আবার ভালো, হ্যাঁ এটা খারাপ না, এটা মোটামুটি আছে ভালোই।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু ভালো পায়খানা না। হ্যাঁ, ওইটা ভালো আছে,
তো এই যে এটা এটা একটু কাছে নিয়ে দেখাও তো, এটাও মোটামুটি ভালোই আছে, তাই না?
জি জি, এটা ভালো আছে।
এটাও চলে মোটামুটি।
হুম হুম।
তো মানে কিছু সমস্যা তো আছে। এই পায়খানাগুলো একটু ধরো তো।
এই যে এই যে এই যে এখানে দেখেন, এই যে এই যে পায়খানাগুলো দেখেন, এই যে দেখেন দানা দানা, কিছুটা দানা আছে, এই যে এই যে এই যে দানা। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার ভালো পায়খানা না।
হুম হুম আচ্ছা, তাহলে
এই ধরনের যদি পায়খানা হয় সেক্ষেত্রে এটা সিসিআরডি বললাম না, ক্রনিক রেসপিরেটরি ডিজিজ।
হুম
আরেকটা হচ্ছে সিসিআরডি, সিসিআরডি হচ্ছে কমপ্লেক্স ক্রনিক রেসপিরেটরি ডিজিজ।
আচ্ছা হুম
এটাই সম্ভবত এই ফার্মে হয়েছে।
আচ্ছা, তাহলে
এটার ক্ষেত্রে আপনার আমি প্রথমে যে ঔষধের কথা বলছি ওই ধরনের ড্রাগ দিলে ওই রকম ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কম। এটা কিন্তু ভালো পায়খানা না। হ্যাঁ, এই পায়খানাটা দেখেন, এই পায়খানা তেমন ভালো না, মনে হচ্ছে যেন একটু দানা দানা পাতলা এরকম। এই যে এখানে এই পায়খানাটা দেখেন, এটাও ভালো পায়খানা না। এই পাশেরটা দেখেন তো, এই যে এই পায়খানাটাও ভালো না, দানা দানা।
দুদিন আগে এটা আটকে না ছিল না,
তার মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খাবারের পায়খানাগুলো হজম হচ্ছে না, দানা দানা পায়খানা।
এই যে সমস্যাটা হয়েছে আমি আমার চিন্তা ভাবনা এটা আপনার ব্যক্তি দিছি।
আচ্ছা
পাশাপাশি আরো দেখান তো, এই যে আরো একটু দেখান তো, এই যে দেখেন, এই ধরনের প্রবলেম থাকলে কখনোই মুরগির ফার্মে ওজন পাবেন না।
আচ্ছা,
তো এই ধরনের প্রবলেম যখনই কোনো খামারি ভাইরা ফেস করবেন অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া এই ধরনের চিকিৎসা অন্য জায়গা থেকে নিলে আপনারা ভালো ফলাফল পাবেন না। এরকম সিমটম পাইলেই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এটা আসলে শুধু যে মাইকোপ্লাজমোসিস তা না, এটার সাথে আরো বিভিন্ন ডিজিজ আছে আমার মনে হচ্ছে। তো এইরকম প্রবলেম ফেস করলে অবশ্যই ভালো একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমি বারবার কিন্তু কথাটা বলতেছি, এটা একটু আপনারা মনে রাখবেন।
তো ইলিয়াস ভাই, আপনার কাছ থেকে আমরা আজকে ফার্মে আপনাকে এনে আমরা অনেক তথ্য জানতে পারলাম।
জি ভাই। জি
তো আমি মনে করি যে আমার যে দর্শক আছে যারা murgi palon করে, তারা আপনার এই কথাগুলি শুনে অনেক উপকৃত হবে।
জি জি
তো এই যে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাকেও অনেক মানে ফোন দেয় যে ভাই এটা কেমনে করবো ওটা কেন, আমরা অত না বুঝলেও যেহেতু বিভিন্ন অনেক দীর্ঘদিন যাবত মুরগি পালন করি, ওই অভিজ্ঞতা থেকে যতটুকু পারি আমরা হয়তো চেষ্টা করি।
জি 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 জি, অবশ্যই।
তো ভাই ভালো লাগলো আপনাকে, ভালো ভালো থাকবেন এবং মাঝে মধ্যে আমাদের এই যে খামারি ভাইদেরকে একটু হেল্প করবেন, এরা যদি ভালো করতে পারে তাহলেই তো ওই যে ফার্মগুলি বেঁচে থাকবে এবং আপনারা মেডিসিন কোম্পানি যারা আছেন তারাও কিন্তু বেঁচে থাকবেন,
তো ঠিক আছে ভাই, thank you ভাই। জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। খামারি বেঁচে না থাকলে তো আমরাও থাকবো না, আপনারাও থাকবেন না, এটা তো অবশ্যই।
আমরাও থাকবো না। তো ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ।
তো ভাই আজকে আপনার মুরগির বয়স কয়দিন?
আজকে হইলে 26 দিন রানিং, 27 দিন না?
26 দিন রানিং না 27 দিন?
আজকে তারিখ কত?
আজকে হলো 26 তারিখ,
তাহলে 27 দিন রানিং।
মানে 27 দিন চলতেছে।
হ্যাঁ,
তো আচ্ছা,
মুরগিতে খাইছে 1 কেজি 785 গ্রাম দিছি খাবার।
মানে মোটামুটি 1.75 কেজি, ওই 785 গ্রাম, 750 হয়তো 1.75 কেজি হয়, তাহলে 1.75 কেজি আজকে খাবার খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.75 কেজি, 1.75 কেজি। হ্যাঁ
তো আরেকটা বিষয় হলো আপনার মুরগিটা যে গড় গড় শুরু করছে বা খ্যাক খ্যাক শুরু করছে, এটাও কিন্তু গ্রোথ হ্যাম্পার হয়, তাই না? এটাও গ্রোথ হ্যাম্পার হয়।
হ্যাঁ অবশ্যই।
তো তারপর আমরা একটু একটু ওজনটা দিই, দেখি বড় একটা মুরগি আনবেন, বড় একটা দেখবো, তারপর একটু ছোট যেটা সেটাও দেখবো, তাতে মোটামুটি কিরকম ওজনটা হইলো আমরা একটু বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে। ওই বিসমিল্লাহির রহমানির রহিম।
এই থাম থাম, 1 কেজি 900, তাহলে 1 কেজি 900।
900 কেজি 900। হ্যাঁ,
তো 27 দিন বয়সে 1 কেজি 900 উপরেরটা হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে ছোট একটা দেই।
তো মুরগি তো তারপরে হয় একটু ছোট একটা আনেন দেখি,
হ্যাঁ, ছোট মানে বেশি ছোট না, এই সাইজের দিলে
হ্যাঁ হয়েছে যে একটা আনেন, তাতেই তো বোঝা যাবে না।
এটা একটু বেশি হয়ে যায় মনে হয়। এটা থেকে আরো ছোট আছে।
আচ্ছা, তারপরও 1 কেজি 400, 1 কেজি 400 হলো আর 1 কেজি 900, 9 আর 4 কত?
400, 400, 13,
13। 13 তাহলে হলো কত?
3 কেজি 300,
3 কেজি 300। 3 কেজি 300 হইলে অর্ধেক করলে কত হয়?
3 কেজি 300 হইলে
অর্ধেক করলে 1 কেজি 650 গ্রাম, 650, 1 কেজি 650 গ্রাম।
200, 600, 650 এরকম।
ছোটটা দেখলাম আর বড়টা দেখলাম, তাতে 1 কেজি 650, 1 কেজি 600 তো হবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ,
1 কেজি 600 হবে। তো এই বয়সে কিন্তু আর ওজনটা বেশি থাকতো, ভালো থাকতো, তাই না? তো তারপরে ওই যে সমস্যা, মুরগিদের সমস্যা হয়ে গেছে, ওই ফালাইছেন। যাক আলহামদুলিল্লাহ, এখন তো মরে নাই। আজকে কি মরছে?
না
আজকে মরে নাই। তো দেখেন দামও ভালো আছে, এর মধ্যে কিন্তু দাম উঠে গেছে আবার, তা জানেন দাম কিন্তু 175 ছিল আমাদের এখানে, আর কালকে নাকি 185 অলরেডি হয়ে গেছে।
না, আলহামদুলিল্লাহ।
185 যদি হয়ে যায় থাকে, তো আপনি যদি আরেকটু দাম বাইরে যায় 200 পায়ে যান, তাহলে তো ভালো একটা এই পাবেন। তো এখন যে পরিস্থিতি আছে ওই আমরা দেখি ট্রিটমেন্টে কি দেওয়া যায়, কি মেডিসিন দেওয়া যায়, দিলে আল্লাহ ঠিক হয়ে যাবে। তো ভাই আজকে হলো 27 দিন, আর 3 থেকে 4 দিন বা 4 দিন পরে আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, 4 দিন বা 5 দিন, হয়তো কয়দিন পর বিক্রি করতে চান,
দেখা যাক 6-7 দিন আমার এই আর কি, আরো 6-7 দিনের ভিতর দেখি।
মানে কয়দিন রাখতে চান? লাস্টে কিন্তু ওজন ভালো আসে,
হ্যাঁ, এই জন্যই আর কি ওইটা এই করতেছি।
লাস্টে ওজনটা ভালো আসে। তো ঠিক আছে, আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে এবং ভালো থাকবেন এবং আপনি যাতে লাভবান হন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।